লইয়াম, আঁর হুতরে লইয়াম। আঁই রাখতাম ন, আঁই মা কিল্লাই বাঁচি থাইকতাম। হুদার কফা জফা করি মরি যাইবো। আঁই কত জনরে কেরে হিরাই না, বেগরে ঢালি কাড়ি যা আছে দিলাই খাবাইলে, আর উতে মানষে বলে খুঁজি খুঁজি খার, দিলে খার, খুঁজে না আর উতে।
এই তোমার বাড়ি জানো কোন ভাই? ফেনী কোন জায়গা? ছাগলনাইয়া, ছাগলনাইয়া। এই লোকটার বাড়ি ছাগলনাইয়া ভাই, আপনারা একটু অনেক ভালো করে দেখেন। হাফারল বাতানের ভিতরে লোকটার না রুম আছে, না আকামার সঠিকভাবে ডেট আছে, মানে আকামা এক্সপায়ার হয়েছে, কিন্তু কোনো প্রুফ নাই। কোনো পুলিশে ধরছে একদিন, এক পুলিশের এক চটকানা দিছে, তারপরেও পুলিশে ধরে হেরে বাইর পাঠাইছে না। এখন হেরে আপনারা সবাই ফেনীর যারা আছেন হাফারল বাতানের ভিতরে, একটু অনেক সবাই একটু হেল্প করে, সাহায্য করে সেরা হেরে একটু বাংলাদেশ পাঠানোর ব্যবস্থা করে দেন। হ্যাঁ, যাইতে চায়, কিন্তু একবার বলে, তিনবার বলে না। আর নামটা হ্যাঁ বলছে, হ্যাঁ নাম নাকি সুন্দর আলী। ছাগলনাইয়ার যদি কেউ ওরে চিনে থাকেন, তাহলে দয়া করে এই নাম্বারে আপনারা সবাই একটু অনেক যোগাযোগ করেন। সুন্দর আলী, ঠিক আছে কথাটা? ঠিক আছে? আচ্ছা, এই লোকটার জন্য আপনারা সবাই দোয়া করেন যে সে যেন তাড়াতাড়ি বাংলাদেশে যাইতে পারে।
গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৌদি প্রবাসীর যে ভিডিওটি আমরা দেখেছিলাম, অনেকে তার পরিবারের সন্ধান চেয়েছিলেন। আমরা অবশেষে সেই নুরুল আলমের পরিবারের সন্ধানটি পেয়েছি। যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে নুরুল আলমের মা। আমরা একটু তার সাথে কথা বলবো যে আসলে তার এই অবস্থাটা কেন। আপনি কি একটু বলবেন যে কালকে যে ভিডিওটা অনেকে ফেসবুকে দেখছে, এটা আপনি দেখছেন কিনা? দেখছেন কিনা?
আমি তো দেখি না, মানুষের শুনছি।
মানষেত্তে শুনছেন। একটু কষ্ট, একটু জোরে জোরে কথা বলতেন। আমরা যেটা দেখলাম যে আপনার ছেলেটা, উনি অসুস্থ, অসুস্থ, উনি কথাবার্তা ঠিকভাবে বলতেছেন না, বললেও খুব আস্তে আস্তে বলে। এখন তার আশপাশে যারা তার সাথে চাকরি করেন, আছেন যারা, তারা চাইতেছেন যে মানে তাকে বাড়িতে এনে একটু চিকিৎসা করানোর জন্য। আপনার ছেলে আসলে বিদেশে গেছে কবে, কেমন ছিল একটু বলবেন? মানে সর্বশেষ কবে গেছে বাড়ি থেকে?
সর্বশেষ গেছে তো আঁর 2 বছর অর। 2 বছরতে শেষ, লাস্টে গেছে বছর রোজাতে আঁর লগে একদিন কথা কইছে, আর হুতে দেখা আইনু, ফোন নাম্বার আইনু, কিচ্ছু আইনু। আছি আঁর তো আল্লাহ রেখছে রইছি, হুতে তো কথা আইনু, খোঁজ খবর আইনু, কত জনরে কইছি, হুতের কদ্দুর কথা কওয়াই দিবেলে, হুতের কদ্দুর ছবি চাইতাম, কেউর কাছে আইনু বড় চেষ্টা করছি। তো রইছি, আল্লাহ রেখছে আর রইছি, হুতের লাই তো খাওয়া দাওয়া করি চলিয়ে রহিয়ে খাইয়ে হুত্তো দেই না। কত কষ্ট করি হুতেরে বিদেশ হারাইছি।
উনি বিদেশে কয় বছর ধরে আছে? আগেও একবার ছিল নাকি?
আগে 4 বছর আছিল, 4 বছর শেষ, 5 বছর 2 মাস, 3 মাসে আঁর হুত বাড়িতে আইছে।
জি, বাড়িতে এসে ক মাস ছিল?
বাড়িতে আই 5 মাস আছিল, 5 মাস আছিল। 5 মাসের তানের কোন দিন যাইবো, কোন দিন হুতের ফ্লাইট, কোন দিন আইছে না জানে, কোন দিন বাড়িতুন চলি যাইবো না হুতে জানে।
যেন সুস্থ গেছে। সুন্দর কথা কই গেছে, আজ যেন সিএনজি তুলে দিছি উতেরে, উতেরে তো আর দেই।
ছেলে বিয়ে করছিল, বিয়ে করাইছেন?
আর নিজে করেছিলাম, চাই উতে করছে, মা, ইয়ান্ডা করে কাটতো নয়, চাই করা দিছি। আঁই উতে বউ ঝামেলা করে তো উতেরে কইছি, উতে কাম করিও না, বউরে কিচ্ছু কইও না, তোমার তো বইন আছে, উতরে ভালো না। যেদিনে যেদিনে তুন বউ আর উতরে দেখতো না, আর উতের লগে ভেজাল। এদিন রাত্রে তুন আমরা 1 লাখ টিয়া খরচ করছি, এতের গো এক টিয়াও খরচ করানো, খালি এক মাইকু মানুষ আড়াইছি, 12 জন মানুষের নাস্তাও দেন। এ বলইয়া আইছি, 1 লাখ টিয়া খরচ করি, 3 ভরি হুনা দিছি, খানে তুর মানে তুলে হোজদারি মোজদারি, এক দিন যাই 5,000 টিয়া এতর খরচ না আলে চলিয়া আইছি। আঁই কইছি এতর খরচ লাগতো না, আঁই খাইতাম না। আর মাইয়াগা বালা চললে অইবো আঁর হুতগের লগে। অঙ্গা মানুষের হয়াত কম, আঁর হুতেরে আবার করতে যাইবো, করতে আইবো। করতে ঘর রেডি করমু, আবার বিয়ে করামু, আঁই করাইলাম। আঁই কেউর কথা হুনি না, করাই দিছি।
তো এখন আপনার ছেলের বউ কই? ঘরে তো দেখলাম না, এখানে নাই যে উনি।
জি।
ছেলের বউটা কই? বিয়ে যে করলো উনি কই?
এ বার গো বাইত গেছে গো, আঁর হুত যাইবার দিন। আঁই বলছি দে, বাপেরে বলাইছে। আঁই বলছি দে, তুই যেন আঁর হুতের লগে বালা চলো না, বউ কিল্লে যাইতে, আঁর হুতগে কাইল্লে গেছে গো। আঁর হরানো, তুই আজ যে কিল্লে যর গো? বউ গেছে গো। বউ বউর বাপে কিচ্ছু কয় না, বউর বাপে লগে গেছে গো। বউ আঁর লগে যাই রে ছেলে কথা কইছে। আম্মুরা আনে কি করে, আনে বালা আছেন নে, নাস্তা করছে না, একো করছি। এ তুই করছি অনেক কদে করছি, আব্বু পরোটা দিছে করছি। কিল্লে গেছে গো, কদে আঁর হরানোর আম্মু, আ কদে কিল্লে গেছে গো, তোমার তো মানাও করছি যাইও না। তো গেছে গো, বউ আর কথা কয় না। এবার আঁর হুত, বউ হুত জি হইছে আর এতরগো এতরগো বাইত হুনি আর কয় না। আর যদি কইতো বেয়াইন, মাইয়া রাখি দিছি, সমস্যা নাই। মাইয়ার অসুস্থ, মাইয়া ডাক্তার কাছে লই যাইয়েন, আনে লই যাইবেন না, আঁই লই যামু, আনে আইয়েন। আঁই মানুষ যদি হইতাম, আঁই ভিক্ষা মাগলেও আঁর বউ হুতের বউ, আঁই কেন ডাক্তার কাছে লই যেতাম না, আঁই বুঝতাম। হেতারা আঁরে খবর কয় না, কয় না। গেছেন নিন। হেরারা আঁর হুতের কাছে, আঁর হুত মাইজ্জাগার কাছে সাল্লা ছবি আড়ায়, ছবি আড়ায়। মা ভাবি ছবি আড়ায়, আর বাসনি ছবি আড়ায়। আর কদে মারে তুই কথা কইবা না, আঁর হুতের চেরা ছেলে আছে, ইয়ে মাইজ্জাগে গায়ে চালায়। আর আঁই কদে হুত দেশে আঁই কথা কম। এবার এই কথা কইছে, আর আঁই ফোন দিছি। ফোন দি হেলো হেলো কইরা বউ কদে আম্মু না, সালাম দি কদে আম্মু না। আম্মুর বালা আছে না, কদে আছে, তুই বালা আছে না, আর বাসে নি কি ওরে?
এই কথা কইছি, এবারে কদা ভালা আছে কদে হিতি চাচারে বলায়, দাদুরে বলায়, মারে বলায়। এবারে হিতির মা আয় কদে কি ইয়া, এ জানোয়ারগুলো কিলে কথা কর, তোর তো দাদা দাদি আছে নি কদে।
এটা কি মানে আপনার বেআইন মানে ছেলে?
বেআইনে, জানোয়ারগুলো কিলে কথা করে কদে, তোর তো দাদা দাদি আছে নি, কি দাদা দাদি বলস? বউ কদে কি ইচ্ছে করেন কিলে? এই কথা কইছে আর আঁই কদে, হেতিনে কেন কইবো, আঁই কেন কইবো, আঁই ফোন কাটি রাখি দিছি। রাখি দিছি, বেজাল অইবো, হেতিনে কেন কইবো ফোনে, তাই কেন কইবো বেজাল। বেজাল সৃষ্টির দরকার নাই, কজিয়ার দরকার নাই, হেতিন হেতিন আলে তক মান্যালে আঁই আর আলে।
আচ্ছা, এই পর্যন্ত বুঝতে পারছি। এখন একটু সংক্ষেপে যদি বলি যে আপনি তো শুনলেন যে আপনার ছেলের এখন কি অবস্থা, উনি এরকম অবস্থায় আছে। মানে মা হিসেবে আপনার কি মনে হয় যে এমনটা আসলে কেন হইলো? মানে কিছু বুঝতে পারেন যে আপনার ছেলেটা এরকম কেন হইলো?
আঁই তো জানি না কি বউ টেনশনে হইলো, না হুতের রোগের টেনশনে হইলো, না হুতের কোন মানসিক রোগ চাপ, আঁই তো দেখি না, আঁই তো হুত বালা সুস্থ চালাই দিছি, হুতের বালা বিয়ে করাই দিছি, হুতে হুনা তুনা লই টিয়া হুইসালে আইছে, যা আনছে, বিয়া করেছে, অঙ্গ হুত কিলে ছিল, আঁই তো জানি না।
আচ্ছা, এখন একটু শেষে জিজ্ঞেস করি যে অনেকে যারা কালকে ভিডিওটা করছে তারা বলছে যে আপনার ছেলেটাকে দেশে এনে চিকিৎসা করানোর জন্য, এখন দেশে আনবেন কিনা?
লইয়াম, আঁর হুতরে লইয়াম। আর একটা নয়, মা কিলে বাঁচিতে একদম হুদার কফা জফা করি মরি যাইব। আঁই কত জনরে কেরে হিরাই না, বেগরে ঢালি কাড়ি যা আছে দিয়ে লাই খাবাইলে, আর উতে মানষে বলে খুঁজি খুঁজি কার দিলে কার খুঁজে না আর উতে হবে প্রবাসী লোকের লগে ফেসবুকে নাম্বার চাইছে, নাম্বার আঁই কথা কইছি বেড়ার লগে, বেড়া কর আনের হুতরে দিলে কায় কদে খুঁজে না কদে। আঁর কাছে আইবো আনের লগে কথা কুয়াই দিমু। আঁই আঁর হুতরে বাজিরে ভাত লইয়া কিরিস আনে আঁর বাপের ভাই এডে সামনে।